হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদেরকে দেখাবো এবং বলে দেবো যে রাজ্য কেন্দ্র সরকার কোন কোন কবে কোন পরীক্ষা হবে তা নিয়ে আজকে আলোচনা করব আমরা। তো চলো দেখা যাক এরপর রাজ্য সরকার কবে কোন পরীক্ষা তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো দেখো, এখানে প্রথমে এখানে কি বলছে আইবিপিএস। দেখো এখানে প্রথমে রাজ্য কেন্দ্র সরকার কবে কোন পরীক্ষা। হ্যাঁ, তো এখানে দেখো প্রথমে আছে 1 নম্বরে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে কবে না 3, 4, দেখতে পাচ্ছ এখানে 3, 4, 10, 17 ও 18 আগস্ট, ঠিক আছে। আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল 1 পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 3, 4, 10, 17 ও 18 আগস্ট। ওয়েবসাইটে হচ্ছে www.ibps.in। এটা হচ্ছে প্রথম। তারপর 2 নম্বরে আমরা দেখব, 2 নম্বরটা পর আমরা দেখব পরে এই যে 2 নম্বর হচ্ছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পরীক্ষা। এই যে এটা দেখতে পাচ্ছ আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 1 ও 1 সরি 2 ও 3 পরীক্ষা, এটি কত হবে না 29শে সেপ্টেম্বর পরীক্ষা হবে, 29শে সেপ্টেম্বর। এটা হচ্ছে www.ibps.in। এরপরে চলো পরে 3 নম্বরটা আমরা দেখে নিই। 3 নম্বর হচ্ছে নার্সিং এএন অথবা জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা, এটা হচ্ছে 14ই জুলাই। নার্সিংয়ের যারা নার্সিংয়ের এএনএম বা অথবা জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে 14 জুলাই। এর হচ্ছে ওয়েবসাইটটা দেখে নাও, এর ওয়েবসাইট হচ্ছে wbjip.in, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী আমরা এটা দেখে ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির WBG entrance পরীক্ষা, এটা হচ্ছে 28শে April, 28শে April হচ্ছে এটার পরীক্ষা। এটা হচ্ছে ওয়েবসাইট হচ্ছে www.wbjip.in, ঠিক আছে। এবার পরবর্তী হচ্ছে ইউপিএসসির সিভিল সার্ভিস প্রিলিমিনারি এক্সামিনেশন, ইউপিএসসির সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে 16ই জুন, এটা পরীক্ষা হবে কিন্তু 16ই জুন। এটা দেখে নাও এখানে, এই যে এখানে ওয়েবসাইটটা হচ্ছে www.upsc.government.in। এরপর আমরা পরবর্তী পেজে যাব, যে দেখেন পরবর্তী পেজ হচ্ছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা হবে 16 জুন, ওই একই তারিখে, ঠিক আছে। এই যে ইউপিএসসির সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা হবে 16 জুন, আর এটা হচ্ছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা হবে 16 জুন, একই দিনে, ঠিক আছে। এটারও কিন্তু ওয়েবসাইট হচ্ছে ওই একই upsc.government.in। আর একটা আছে পরীক্ষা, সেটা দেখে নাও, এই দেখতে পাচ্ছ সিটেটের পরীক্ষা হবে, সিটেটের পরীক্ষা হবে 7ই 16 7ই জুলাই। সিটেটের পরীক্ষা হবে 7ই জুলাই। এটা হচ্ছে www.cet.nic.in, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের পরীক্ষাগুলো এগুলো, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব যে এরপরে এখনও পর্যন্ত তোমরা কোন কোন পরীক্ষার, ঠিক আছে, কোন কোন পরীক্ষা তোমরা এখনও পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সেগুলো পরে দেখা যাক। এখনও পর্যন্ত তোমরা কোন কোন পরীক্ষা কেন্দ্র রাজ্য সরকারের তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে যেখানে দেখতে পাচ্ছ, রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব এখনও দরখাস্ত করতে পারবেন, ঠিক আছে। এখনও তক যেন সময় আছে কেন্দ্র রাজ্য সরকারের যেসব পদে, সেগুলো তোমরা কোন কোন পদে যে দরখাস্ত এখনও করতে পারবে সেগুলো পরে আমরা দেখে নিই এক এক করে। দেখো পরে প্রথমে এখানে দেখে দিচ্ছি। দেখো প্রথমে আছে বিএসএফের ট্রেডসম্যান, ঠিক আছে। বিএসএফের ট্রেডসম্যান আছে, এটা যোগ্যতা আছে মাধ্যমিক অথবা আইটিআই, ঠিক আছে। শূন্য পদ আছে 2140টা। তারিখ কিন্তু এখানে শেষ তারিখ কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। শেষ তারিখটা দেওয়া নেই কি এখানে হচ্ছে ওয়েবসাইটে দেখে নাও। এখানে এই যে এটা হচ্ছে ওয়েবসাইট www.//rectt.bsf.government.in। এবার দেখো পরবর্তীটা দেখে না পরে 2 নম্বরটা, রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর HS pass, এটা যোগ্যতা হচ্ছে HS pass, এর শূন্যপদ আছে 4660টি, ঠিক আছে। এর হচ্ছে লাস্ট ডেট 16ই April, 16ই April থেকে 14ই 5 14ই মে তক, ঠিক আছে। 16ই April থেকে শুরু এবং 14ই মে শেষ। এর ওয়েবসাইটটা কিন্তু দিয়ে না বলছে সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে, ঠিক আছে। এটা যেটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটে দিয়ে তোমরাকে এখানে অ্যাপ্লিকেশন করে নেবে। এরপর দেখে নাও 3 নম্বরটা। 3 নম্বরটা কী বলছে এখানে, পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু, মাধ্যমিক পাস, ঠিক আছে। মাধ্যমিক পাস হতে গেলে তোমরা পলিটেকনিকের ডিপ্লোমা কোর্স করতে পারবে। মাধ্যমিক পাস হতে গেলে তোমরা পলিটেকনিকের ডিপ্লোমা কোর্স শুরু ভর্তি হতে পারবে। অ্যাপ্লিকেশন ফর্ম করতে একটা কিছু শেষ তারিখ হচ্ছে 15ই মে 2024। ওয়েবসাইটটা দেখে না এখানে scvtwb.in। এবার দেখো পরবর্তীটা আমরা যাবো আইটিআই কোর্সে ভর্তি। আইটিআই কোর্সে ভর্তি শুধুমাত্র মাধ্যমিক পাস হতে গেলে চলবে, কোনো নম্বরের দরকার নেই। ফার্স্ট ডিভিশন সেকেন্ড যেমন ডিভিশন বা থার্ড ডিভিশন এরকম কোনো নম্বর দরকার নেই, শুধু মাধ্যমিক পাস হতে গেলে হবে আইটিআই কোর্সে ভর্তি হওয়ার জন্য। এখানে কিন্তু শূন্য কিছু নেই, এখানে ডেটটা দিয়ে আছে, শেষ তারিখ হচ্ছে 15ই মে 2024। এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইট হচ্ছে scvtwb.in।
এরপর পরবর্তী আমরা দেখে নেব। দেখেন এখন পরবর্তী হচ্ছে এয়ারপোর্টস অথরিটিতে, ঠিক আছে? এয়ারপোর্ট অথরিটিতে গ্র্যাজুয়েট, যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট, আর ভ্যাকেন্সি আছে 490টা, ঠিক আছে? গ্র্যাজুয়েট হচ্ছে তোমার যোগ্যতা, আর ভ্যাকেন্সি আছে 490টা। শেষ হচ্ছে 1ই মে, শেষ তারিখ হচ্ছে 1ই মে 2024। দেখো এখানে ওয়েবসাইট হচ্ছে w.aai.aero, ঠিক আছে? এটা হচ্ছে ওয়েবসাইটটা। এরপরে দেখো না পরেরটা রাজ্য পুলিশের কনস্টেবল মাধ্যমিক পাস, ঠিক আছে? রাজ্য পুলিশের কনস্টেবল মাধ্যমিক পাস হচ্ছে শূন্য পদ আছে 3734টা, ঠিক আছে? এরপরে এটার সেটা হচ্ছে 5ই April, ঠিক আছে? এটা শেষ ডেট হচ্ছে 5ই April, 5ই April. এটা ওয়েবসাইটটা দেখে নাও, brp.wbgovernment.in। এবার পরবর্তীটা আমরা দেখে নেবো এখানে। এবার পরবর্তীটা দেখে নেবো এখানটায় রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর ও lady sub inspector graduate pass, ঠিক আছে? এটা গ্র্যাজুয়েট পাস না হলে কিন্তু হবে না, উচ্চ মাধ্যমিকও চলবে না, মাধ্যমিকও চলবে না, গ্র্যাজুয়েট একদম কমপ্লিট হতে হবে, ঠিক আছে? গ্র্যাজুয়েট একদম কমপ্লিট হতে হবে, গ্র্যাজুয়েট পাস হতে হবে, তবে যেন তোমরা রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর ও লেডি সাব ইন্সপেক্টরের ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে শূন্যপদ হচ্ছে 1131টা, ঠিক আছে? 1131টা। শেষ ডেট হচ্ছে 7ই April, শেষ ডেট হচ্ছে 7ই April। এখানে www dot দেখো এখানে কী আছে, bpr.wb.government.in website হচ্ছে। দেখো এবার পরবর্তীটা আমরা দেখবো রেলওয়ে টেকনিশিয়ান। এর পরবর্তীটা আমরা দেখে নেব রেলওয়ে টেকনিশিয়ান মাধ্যমিক ও আইটিআই, ঠিক আছে? মাধ্যমিক ও আইটিআই দুটো থাকা আছে। এখানে কি বলছে, শূন্যপদ আছে 9144টা, আর তোমার 8ই April শেষ ডেট, ঠিক আছে? 8ই April শেষ ডেট। এখানে সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের জন্য ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। এরপর দেখো পরবর্তী পেজে যাচ্ছি আমরা। এখানে সিটেট আছে, সিটেটের পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। সিটেটের পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। কি বলছে, এইচএস ডিগ্রি পেশাগত যোগ্যতা, এইচএস, ঠিক আছে? এই যে যোগ্যতা হচ্ছে এইচএস আর ডিগ্রি মাস্টার ডিগ্রি, ঠিক আছে? এখানে কিন্তু শূন্যপদ দেয়া নেই, শূন্যপদ দেওয়া নেই। এখানে আছে তোমার 2 April, 2 April শেষ তারিখ। এটা হচ্ছে ওয়েবসাইটে দেখে নাও, ctet.nic.in। এবার পরবর্তী হচ্ছে MSCA সৎকার কর্মী, ঠিক আছে? MSCA সৎকার কর্মী, এখানে কিন্তু কোনো যোগ্যতা দেয়া নেই। দেখো এখানে কোনো যোগ্যতা দেয়া নেই। এখানে শূন্য পদ আছে 9টা, এবং এটা হচ্ছে 14ই April last date, 14 April last date. ইয়ার হচ্ছে তোমার ওয়েবসাইট হচ্ছে mscwb.org। এবার পরবর্তীটা আমরা দেখে নেব। পরবর্তী হচ্ছে দেখো naval dockyard apprentice, naval dockyard apprentice আছে আইটিআই পাস, এটা আইটিআই পাস হতে হবে, মাধ্যমিক পাস হতে গেলে হবে, শুধু মাধ্যমিক পাসের সঙ্গে আইটিআই। তারপরে এখানে তো শূন্য পদ আছে 301টা, আর শেষ ডেট হচ্ছে তোমার 7ই April. এখান থেকে ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে যে ওয়েবসাইটটা। এবার পরবর্তী আমরা চলে যাবো, এই যে দেখতে পাচ্ছ পরবর্তী হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেলম্যান, পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, এটা হচ্ছে মাধ্যমিক পাস হতে গেলে হবে। শূন্য পদ আছে 400টা, কিন্তু শেষ ডেট কিন্তু দেওয়া নেই, তোমরা সে জলদি তাড়াতাড়ি তোমরা করে নাও এটা, কিন্তু শেষ ডেট দেওয়া নেই। তোমরা পারবে তো আজ থেকে শুরু করে দাও, কেন ডেট কিন্তু এখানে দেওয়া নেই, তো আমি কোনো কিছু বলতে পারছি না। এখানে ওয়েবসাইট হচ্ছে www.policewbgovernment.in, ঠিক আছে। পরবর্তী হচ্ছে কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর, এখানে যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট পাস, গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হবে তোমাদেরকে সবাইকে, কমপ্লিট না হলে কিন্তু চলবে হবে না। এবার দেখেন 225টা আছে শূন্য পদ, এটা হচ্ছে 4ই April শেষ তারিখ। এখানে দেখো ওয়েবসাইটটা হচ্ছে kolkatapolicegovernment.in। পরবর্তী পেজে আমরা চলে যাব। পরবর্তী দেখো পর কী বলছে এখানে, দেখো পরবর্তী পেজ হচ্ছে কলেজে লাইব্রেরিয়ান, ঠিক আছে, কলেজে লাইব্রেরিয়ান, এটা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট, ঠিক আছে, পোস্ট গ্রাজুয়েট অর্থাৎ যারা এমএ করছো, ঠিক আছে, যারা এমএ কমপ্লিট হয় না এমএ করছো, হোক ফার্স্ট সেমিস্টার হোক বা সেকেন্ড সেমিস্টার হোক, তার জন্য কোনো অসুবিধা নাই। পোস্ট গ্রাজুয়েটের জন্য যারা এমএ করছো তাদের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো শূন্য পদ নেই। দেখে না এখানে শেষ তারিখ আছে 20 April, শেষ তারিখ আছে 20 April. এখানে ওয়েবসাইটটা আছে দেখো wbsconline.in। এবার দেখো পরবর্তীটা কী বলছে, ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অফিসার, ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অফিসার গ্র্যাজুয়েট, এটা কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েট পাস হতে হবে, এটাও এটা গ্র্যাজুয়েট পাস হতে হবে। এখানে শূন্য পদ হচ্ছে 100টা, এখানে হচ্ছে 12ই April শেষ ডেট। এখানে ওয়েবসাইটটা তোমরা দেখে নাও, এখানে orientalinsurance.orng.in। এবার দেখো পরবর্তী রয়েছে কলকাতা পুর নিগমের স্যানিটারি ইন্সপেক্টর, কলকাতা পুর নিগমের স্যানিটারি ইন্সপেক্টর, এখানে কী বলছে লিখতে ও পড়তে জানলেই হবে, ঠিক আছে, লিখতে ও পড়তে জানলে হবে, এখানে কোনো কিছু যোগ্যতা চাই না, শুধু লিখতে পড়লে জানতে হবে। অর্থাৎ তোমার 8 যারা পাস আছো, 8 পাস হতে গেলে হবে বা 7 পাস হতে গেলে হবে, মিনিমাম তোমাদেরকে 8 পাস হতে গেলে হবে, ঠিক আছে। পড়তেও লিখতে জানতে জানা আছে। এখানে শূন্য পদ আছে 9টা, শেষ তারিখ হচ্ছে 19শে April. এখন ওয়েবসাইট হচ্ছে mscwb.org। এবার পরবর্তী আমরা পেজে যাব। দেখো, এবার পরবর্তী পেজে কী বলছে, রেল কোচ ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, রেল কোচের জন্য ফ্যাক্টরি থাকে সেখানে অ্যাপ্রেন্টিস। এখানে কি হচ্ছে আইটিআই পাস, ঠিক আছে, আইটি পাস, মাধ্যমিকের সঙ্গে আইটিআই পাস। এখানে হচ্ছে 550টা ভ্যাকেন্সি, শেষ তারিখ হচ্ছে 9 April. এখানে দেখো ওয়েবসাইট দিয়ে আছে এখানে indiarailways.government.in। এবার পরবর্তীতে দেখে নাও, এখানে পরবর্তী হচ্ছে কোঅপারেটিভ সার্ভিসের মাধ্যমে ক্লার্ক, কোঅপারেটিভ সার্ভিসের মাধ্যমে ক্লার্ক, এখানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস হতে গেলে তোমরা একটা ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে হচ্ছে 50টা শূন্য পদ, ঠিক আছে। এটা আছে 10ই April শেষ ডেট। আর এখানে ওয়েবসাইট হচ্ছে wbcsc.org। পরবর্তীটা হচ্ছে এখানে দেখো স্টিল অথরিটির সার্ভেয়ার টেকনিশিয়ান, ঠিক আছে, স্টিল অথরিটিতে সার্ভেয়ার টেকনিশিয়ান, এটা মাধ্যমিক অথবা ডিপ্লোমা, মাধ্যমিক অথবা ডিপ্লোমা যে কোনো একটি ডিগ্রি হতে গেলে হবে। এখানে শূন্য পদ আছে 81টি। এখানে শুরু হচ্ছে 16ই April থেকে 7ই মে পর্যন্ত, শুরু হয়েছে 16ই April এবং শেষ হবে 7ই মে। এখানে ওয়েবসাইট দেখে নাও www.sail.com.in। এরপর পরবর্তীটা হচ্ছে তো পরবর্তী হচ্ছে নার্সিং এএনএম অথবা জিএনএম কোর্সে ভর্তি, উচ্চ মাধ্যমিক পাসরা নার্সিংয়ের যারা মহিলা আছো তারা উচ্চ মাধ্যমিক পাসরা নার্সিংয়ের এএনএম অথবা জিএনএম কোর্সে ভর্তি। এখানে কিন্তু শূন্যপদ কোনো কিছু নেই। এখানে শেষ ডেট আছে 22শে April. এখানে দেখতে পাচ্ছ www.wbzip.in, ঠিক আছে। এরপর এখানে হচ্ছে পরবর্তী হচ্ছে এটা DSSSBA assistant steno clerk officer, এখানে মাধ্যমিক এইচএস গ্র্যাজুয়েট, তিনটা এখানে শিক্ষাগত যোগ্যতা আছে। যারা মাধ্যমিক আছে তারাও অ্যাপ্লিকেশন করতে পারো, যারা উচ্চ মাধ্যমিক তারাও অ্যাপ্লিকেশন করতে পারো, এবং যারা গ্র্যাজুয়েট কমপ্লিট তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এরপর এখানে হচ্ছে 1499টা ভ্যাকেন্সি আছে। এবার সেটা হচ্ছে 17ই April. এখন ওয়েবসাইটে দেখে নাও dsssbonline.nic.in। এরপর পরবর্তী আমরা পেয়ে যাব, পরবর্তী পেজে দেখে নেওয়ার পরে আর বেশি নেই, এখানে শেষ। এবারে সিকিউরিটি প্রিন্টিং প্রেসে জুনিয়র টেকনিশিয়ান, এখানে আইটিআই কিন্তু খুঁজছে। সিকিউরিটি প্রিন্টিং প্রেসে জুনিয়র টেকনিশিয়ান 84টি কিন্তু ভ্যাকেন্সি আছে, 15ই April শেষ ডেট। আর এখানে দেখে নাও তোমরা ওয়েবসাইটটা। এরপর পরবর্তী আছে সিবিএসইতে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর একটা আছে তোমার অ্যাকাউন্টেন্ট, দুটো এখানে পোস্ট আছে, ঠিক আছে। সিবিএসইতে দুটো পোস্ট আছে, একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আর একটা আছে অ্যাকাউন্টেন্ট। এখানে আছে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট পাস হতে হবে। এখানে হচ্ছে 118টি শূন্যপদ, এখানে হচ্ছে 11 April শেষ ডেট। আর এখানে ওয়েবসাইট আছে cbsc.nic.in। আর শেষটা হচ্ছে তোমাদের যে বিএসএফে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর দুটো পদ আছে। বিএসএফের মধ্যে দুটো পোস্ট আছে, একটা হচ্ছে কনস্টেবল আর একটা হচ্ছে সাব ইন্সপেক্টর। এখানে মাধ্যমিক আর আইটিআই দুটো কিন্তু এখানে যোগ্যতা চেয়েছে। এখানে 82টি শূন্যপদ আছে, এখানে 15ই April শেষ তারিখ। আর হচ্ছে এখানে ওয়েবসাইট হচ্ছে bsf.government.in, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আজকের খবর, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।